আসসালামু আলাইকুম। আজকে আবার চলে যাচ্ছি নতুন একটা জায়গায়। নতুন একটা জায়গায় বলতে আজকে আমরা যাব একটা বিয়ে খেতে। বিয়েটা আসলে আমার এক নিকটাত্মীয় বললে ভুল হবে না, হ্যাঁ নিকটাত্মীয় বলাই যায়। তাহলে চলুন সেখানে গিয়ে আমরা একটু বিয়েটা খাবো, তারপর আমাদের দুলাভাইয়ের জন্য গেটটা ধরবো, ওনার থেকে আমরা টাকা বাইর করব, তারপর আমরা নানা রকম কাজ করব, বুঝছেন। এর জন্য এখন আমরা বর্তমানে রয়েছি বাংলা বাজার। এরপরেই আমরা আসলে চলে যাব। আমার সাথে আমার এক ভাই রয়েছে। আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত ক্লাবটাতে, কিং ক্লাবে। এখন আমরা এখানের ভিতরে ঢুকবো। আসলে কিং ক্লাবটা আসলে অসাধারণ জায়গা। এটা এতটাই পরিপাটি যে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আসলে কতটা সুসজ্জিত করে সাজানো হয়েছে এই জায়গাটা। কিং ক্লাব আসলেই একটা ব্র্যান্ডের মতো ব্র্যান্ডিং করা হয়েছে। এটা একটা ফিলিং জাগাচ্ছে আমার মধ্যে। আমরা এখন দ্বিতীয় তলায়, যেখানে আসলে বরকনে বসবে সেই স্থানটায় পৌঁছাচ্ছি। এই হচ্ছে কনের স্টেজ, পাশে রয়েছে খুব সুন্দরভাবে সাজানো মিরর। একটু করে নিজেকে একটু দেখে নিলাম আর আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম। আউটফিটটা কেমন হয়েছে একটু জানাবেন। আর এরপর দেখেন আমরা কনের স্টেজের কাছাকাছি চলে যাচ্ছি। আসলে স্টেজটা খুবই সুসজ্জিতভাবে সাজানো হয়েছে, এটা আসলে বলাই বাহুল্য। এরপর আমরা আস্তে আস্তে চলে যাব বরের স্টেজের দিকে। সামনেই বরের স্টেজ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা আসলে বলা অপেক্ষা রাখে না। এই ক্লাবটা আসলে খুব সুন্দরভাবে এখন ডেকোরেট করা হয়েছে এবং উপরের সিলিংগুলো প্রত্যেকটা আলাদাভাবে ডেকোরেট করা হয়েছে খুব ইউনিকনেসের সাথে। এটা কোনো ভুল হবে না যদি বলি এটা একটা ব্র্যান্ড। একটু নিজেকে একটু নায়ক নায়ক ভাব নিয়ে মুখ নিয়ে একটু হেঁটে আসলাম, কিছু মনে করবেন না।
তাই
হ্যাঁ, মনে তো হয় অনেক কিছু করতে।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে। ততক্ষণ খুশি থাকুন, ধন্যবাদ।
উপর দিক দিয়ে দেখলাম কিছু বাইক চলে আসছে। দেখি আসলে ব্যাপারটা কি হয়েছে, আমরা একটু নিচে গিয়ে দেখব। নিচে গিয়ে দেখি আসলেই আমাদের কাঙ্ক্ষিত সেই জিনিস বলতে কার চলে আসছে। এটাকে আসলে নিয়ে এসে বিয়েটা ধরবে। আর দ্বিতীয় তলায় গিয়ে দুলাভাইয়ের জন্য আমরা রেডি করছি নতুন ফাঁদ। আর এই ফাঁদে অবশ্যই পা দেবেন। এরপর আমরা ওনার কাছ থেকে কত 40,000 টাকা বের করার প্ল্যান আমরা করে রেখেছি।
যাই হোক, আমরা দেখতে পাচ্ছি কার গাড়িটা চলে এসেছে। কার গাড়ির ভিতরে রয়েছে দুলাভাই। এখন তাদের আফুরা কিভাবে কি সিস্টেমে ওই টাকাগুলো উসুল করবে সেটা তো আমি জানি না। আর এছাড়াও এখানে এত বাজি ফুটানো হয়েছে যে কি বলবো। আর ইউনিকনেসের দিক দিয়ে আসলে এটা অসাধারণ হয়েছে। আসলে আইডিয়াগুলো অসাধারণ ছিল। জানি সচরাচর এখনকার বিয়েতে এইগুলো হয়, কিন্তু তবুও ভালোই লেগেছে আমার। পুরো ব্যাপারটা ছিল অসাধারণ, অসম। আর আমি সচক্ষে দেখাই আমার থেকেও ভালো লাগতেছে। সচক্ষে তো অনেক দূরে দেখেছি, তো আপনাদের যে আমি এভাবে দেখাতে পারবো সেটা আমি কখনো ভাবিনি, কল্পনাও করিনি।
বিয়া শেষ, বিয়া শেষ, ও বাপ মারি ফেলে, মারি ফেলে। ও ও ও
একেবারে গাড়ি সহ এদিকে চলে আসতে, গাড়ি সহ এদিকে চলে আসিয়েন। ভাই সরে যাবে আগে, গাড়ির সাথে সাথে হাঁটে হাঁটে আসেন ভাই, গাড়ি আসেন, গাড়ি আসেন।
ওয়াও, অসাধারণ লেগেছে যখন এই গাড়িটা আসলে এখানটা পাস করে আসছিল দৃশ্যটা দেখার মতো। চারপাশটা লালচে বর্ণে ছেয়ে গেছিল এবং দেখতে অসাধারণ লাগছিল। আমি সামনের দিকে অনুভব করতেছি যে আসলে অসাধারণ, কারণ এখন আমি চিন্তা করতেছি আমার বিয়ের সময় কি এরকম কিছু করব নাকি অন্য কিছু। আমি নিজেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আরে আর এরকম মুহূর্ত কখনো পাওয়া যাবে যে নিজের সামনে এরকম একটা অসাধারণ মুহূর্ত করতেছি আর নিজেকে সাথে একটা ভিডিও ফুটেজ নিলাম না, তা তো হতে পারে না। এজন্য নিয়ে নিলাম। এরকম মুহূর্ত আমি মিস করতে চাই না।
এই পাশে আসলে আপুরা এই মিষ্টি আর শরবত দিয়ে জামাইকে কাঁদিয়ে ফেলার চেষ্টা করতেছে, উনার থেকে ভালো কিছু মুনাফা অর্জন করার চেষ্টা করতেছে। দেখি ওনারা কীরকম ভাবে এতে সফল হয়। এটা শিখে আমরা আবার দুই তলায় যাব, আমরা নিজেরাও একটা গেট ধরবো, এরপর আমরা জামাই বাজার থেকে টাকা বের করে নেব।
দুলো ভাই গেট ঢুকছি নাকি? এগুলো কি, এগুলো কি, এগুলো কি? এগুলো হবে না। ও আল্লাহ, ও আল্লাহ, অবস্থা বেশি খারাপ, অবস্থা বেশি খারাপ ভাইয়া।
দেন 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 দেন।
আল্লাহু আকবার। কেসি হরে।
জামাই বাবাজি আমাদেরকে 1300 টাকা দিয়েছে, যা হবে হোক। এরপর আমরা খেতে বসলাম, খেয়ে ফেললাম আমরা। আসলে খাবারটা মজাই হয়েছে, গরুর মাংসটা ছিল জোস। এরপরে এখানে মুরগির পিসগুলো ছিল অসাধারণ, কিন্তু আমি আসলে মুরগি তেমন খাইনি। আর আমার পাশে আমার বস বসে থাকার কারণে তো একেবারে খাওয়ার কোনো সুযোগই পাইনি, উনিও খায়নি, আমিও খাইনি, এটাই বাস্তব। এরপর গেলাম হাত ধুতে, আর দেখতেছি বেসিনের গ্লাসটা রয়েছে। আর আমি যদি গ্লাস কোথাও পাই আর যদি আমি একটা সেলফি না তুলে তাহলে কি হয়। এরপর আস্তে ধীরে আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এরপর আবার বাসায় চলে যাব আমার সিদ্দিকী ম্যানশনে, কক্সবাজারের বাসায়। এরপর পরবর্তী কোনো একটা জায়গায় আবার আমার কর্ম শুরু করে দেব। আজকের জন্য এই পর্যন্তই। আশা করতেছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা কোনো ভালো ফিলিংস অবশ্যই অর্জন করেছেন। যা হবে হোক, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে সেটা জানান, আর লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে সেখানে গিয়ে ফলো করে রাখতে পারেন। সেখানে নিয়মিত শর্ট ছাড়া হচ্ছে। শর্টসগুলো আসলে নিয়মিত যে কর্মগুলো করি ওর ভিত্তিতেই কিন্তু ছাড়া হয়। ধন্যবাদ।